বেশি প্রত্যাশা করতে যাবেন না লোভী হবেন না লোভ আপনার সুখ কেড়ে নেবে লোভী কখনো সুখী হয় না লোভীর পকেট কখনো ভরে না যতদিন এটা ভরবে না লোভী হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করব আই এম নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বি বিগার এন্ড হাইয়ার এন্ড হাইয়ার বাট আই এম টকিং অ্যাবাউট এক্সপেকটেশন বেশি এক্সপেক্ট করা ভালো না খুব প্রত্যাশা নিয়ে রাখছেন কিছু পান নাই দেখবেন যে কষ্ট লাগবে ঠিক না আর কোনো এক্সপেকটেশন নাই এরপরে যেটা পাবেন ওইটাই লাভ যেটা পাবেন ওটাতেই ভাল লাগে সুখ লাগে জন্য যেন বড় না হয় বেশি খাই খাই যেন না করি কালকে কি খাবো আগামী সপ্তাহে আমার মেয়ের কি কি হবে হবে ছেলের ওদের ভবিষ্যৎ গাড়ি বাড়ি নাই এই যে অস্থির এরকম আস্তে নাই আজকের জন্য বাঁচুন আজকের জন্য বাঁচুন কারণ আগামীকালের তো জন্মই হয়নি না আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচেন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই